হ্যালো বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে যাচ্ছি বাবার বাড়ি তারকেশ্বর, বাবার মাথায় জল ঢালতে। এখন আমরা পৌঁছে গেছি আমাদের কালনা স্টেশনে। তো আমরা মোটামুটি 35 জন মিলে যাচ্ছি। এখন এই কজনেই রয়েছি, বাকিরা সবাই পেছনে আসছে। তো সবাই মিলে একসঙ্গে দেখা হবে শেওড়াফুলি ঘাটে। তো এখান থেকে সবাই বেরোবো একসাথে। দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি সকলের ভালো লাগবে। এখন ওয়েট করব যতক্ষণ না ট্রেন আসছে। তো আমাদের ট্রেন ঢুকে গেছে। এটা পুরো কাটোয়া থেকে হাওড়া লোকাল রয়েছে। তো এটাতে গেলে আমাদের সুবিধা হবে, ব্যান্ডেলে নামতে হবে না। দেখো মোটামুটি ভালো ভিড় রয়েছে ট্রেনটাতে। আমাদের বাঘটা অনেকটাই বড়, তো জানলা দিয়ে বাইরে থেকে বাঁধা হচ্ছে। সকলে দেখতে থাকো। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। সবাই মিলে খুব মজা করতে করতে যাচ্ছি। দেখো গুপ্তিপাড়া যখন ঢুকলাম, দুটো বোন রিলস বানাচ্ছিল। তো এখন আমরা পৌঁছে গেছি শেওড়াফুলি জংশন। সবাই নামছি এখন ট্রেন থেকে। দেখো আমাদের জীবন ভাই কত খুশি এদের। ট্রেনের প্ল্যাটফর্মের নিচটা টোটালটা এতটাই গরম হয়ে গেছে, খালি পায়ে পা ফেলা যাচ্ছিল না। রিয়াকশন দেখছিল সবার। তো সবাই যাচ্ছে এখন।
চল চল সবাই আগে চল।
তো দেখো ঘাটে জল টই টই করছে, কত জল।
জল দেখ কত।
এখন মোটামুটি 2টো মতো বাজে, জল পুরো ভর্তি রয়েছে। এই জলটাই বিকেলবেলা অনেকটা নিচে চলে যাবে।
লাফ দে লাফ দে লাফ দে লাফ দে।
এখন সবাই মিলে বসে রয়েছে এখানে, সবাই রেস্ট নিচ্ছে, কেউ হালকা করে টিফিনও করে নেবে। আমি এমন টিমের মধ্যে এই প্রথমবার এলাম, সত্যি খুব মজা হয় সবাই মিলে। তবে একটা জিনিস দেখলাম, এখানে কালনার লোকজনই বেশি। আমরা তো গেছি আমাদের মতো, যে প্রচুর লোকজনের সাথে দেখা হয়েছে, তারা বেশিরভাগ কালনা থেকেই গেছে। দেখো ঘাটে সবাই কতটা নিচে নেমে রয়েছে, জল এখন কতটা নিচে চলে এসেছে। যখন আমরা এসেছিলাম তখন জল ছিল পুরো ওপর পর্যন্ত, দেখেছো তো। এখন সবাই মিলে স্নান করা হবে, স্নান করে জল ভরে ওপরে গিয়ে বাঘটাকে সাজিয়ে তারপর রওনা দেবো। এখন স্নান করার পালা চলছে, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। সবাই নেমে যাচ্ছে এখন স্নান করতে। তো যাই বলো, মজা খুব হচ্ছে, সবাই ফুল তো মজা করছে। এই রে পড়লো রে, দেখতে থাকো, ভালো লাগবে সবার। এই টেনে তোলা হচ্ছে এখন আমাদের বাঘ। আমি এখন স্নান করে আলাদাভাবে একটা জল নিয়ে নিচ্ছি। জীবন মণ্ডল একটা ডুব দিল। এখানে দেখো বাঘ রেডি করা হচ্ছে।
সবাই যে যার মতো সেজেছে, ছাই ভস্ম গায়ে মেখে সবাই মিলে বেরিয়ে পড়লাম এখন। Har Har Mahadev. সবাই হাঁটছে দেখেছো? মজার বিষয় এটাই কে এই যে বাঘটা যে বেরিয়ে গেল, আমি এদেরকে আর ধরতেই পারিনি। একবার দেখা হয়েছিল ডাকাত কালী বাড়ি গিয়ে, ব্যাস ওই বন্ধ। এতটা ফাস্ট গেছে এরা, এদেরকে খুঁজে পাইনি আর। আর পায়ে তো ফোসকা মোসকা পড়ে একাকার অবস্থা, পায়ে ব্যথা, হাঁটতে পারছিলাম না। এটা হচ্ছে ডাকাত কালী বাড়ি। এই একটা বোনের সাথে দেখা হয়ে গেল।
আয় আয় আয়।
ভিড় দেখো শুধু এখানে। ওই জায়গা মতো পৌঁছতেই পারছিলাম না, ঠাকুরের মুখটা যে ভালো করে দেখো, মায়ের মুখটা সবাই দেখে নাও। তো আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াইনি, এই পাশ দিয়ে ঢুকে এই পাশ দিয়ে বেরিয়ে গেছি। এটা হচ্ছে সকালবেলা তারকেশ্বর মন্দির। পেছনটা গেটটা দিয়ে ঢুকলাম। এটা এখানে সবাই পুজো দিচ্ছে। আর এই হচ্ছে সেই দুধ পুকুর। ফার্স্ট মর্নিংয়ে এসে জল ঢালার আগে এখানে স্নান করে নিতে হয়। এখানে স্নান করার পর তারপরে লাইনে দাঁড়িয়ে জল ঢালতে হয় বাবার মাথায়। দেখে নাও বন্ধুরা, দুধ পুকুরের চারপাশটা খুব সুন্দর করে সাজিয়েছে। আমাদের টিম চলে এসছে, মাথায় করে জল নিয়ে যাচ্ছে। সবাই মিলে লাইনে দাঁড়িয়ে আছি এখন।
এখানে একটা মজার ঘটনা ঘটেছিল। এখানে তো ফোন অ্যালাউ নেই, ক্যামেরা ফ্যামেরা করা যায় না, তাও আমি করছিলাম। তো জল ঢালার পর ওই যে পুরোহিত মশাইকে দেখতে পাচ্ছেন, ঠাকুর মশাই, উনি আমাকে দেখে নিয়েছিল যে ক্যামেরা করছে। তারপর এখান থেকে একটা ধুতরা ফুল নিয়ে আমার চোখের ওপর মেরেছে, মানে ফুল, সরি ফুল না, ওটা ফল। তো ফলটা এসে পুরো চোখের ওপরে লেগেছে। তো সঙ্গে সঙ্গে ক্যামেরাটা নামিয়ে দিয়েছিলাম আমি। দেখবে এখনই ডোঙা করে জল ঢালা হচ্ছে। ওই দেখো ভেতরে বাবাকে সবাই দেখে নাও। তো হয়ে গেল, এখন এটা বেরোনোর গেট দেখলে। তো জল ঢেলে সবাই স্টেশনে এসে অপেক্ষা করছি ট্রেনের। ট্রেন ঢুকছে, দেখো ট্রেনের মধ্যে সব বসে রয়েছে ঘুমিয়ে অবস্থাতে সবাই। জীবন ভাই তো খুব মজাতেই রয়েছে। আমরা নিঃশব্দে এখানে বসে রয়েছি সবাই মিলে।
কালকে
চলে এসেছি কালনা স্টেশন। একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল অনেক বছর পর। অনেক কষ্ট করে বাবার মাথায় জল ঢেলে অবশেষে চলে এসেছি আমরা। কষ্ট হয়েছে সকলেরই, তবে ভালো লাগছে, খুব শান্তি লাগছে একটা মনে। Thank you বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। Love you all.